আমাদের সিএসএন স্টাডিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছো আর পড়াশোনাও তোমাদের ঠিকঠাক চলছে। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে বিশ্বের যে সমস্ত বিখ্যাত শহর আছে সেই সমস্ত শহরের রাজধানী এবং ওই রাজধানীগুলি কোন নদীর তীরে অবস্থিত সেইগুলো নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছ যে এখান থেকে যে কোশ্চেন এসছে সেইগুলো কি, যে নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত। আবার দেখো এখানে রাজধানী সম্পর্কিত, যেমন চীন প্রজাতন্ত্রের রাজধানী কোনটি, এই প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আমি ক্লাসটার শেষের দিকে আলোচনা করব। তার আগে আমি একটা ছকের আকারে তোমাদের জন্য একদম রেডি করে এনেছি যে বিখ্যাত যে শহরগুলো আছে তাদের রাজধানী এবং যে নদীগুলো আছে সংলগ্ন সেইগুলো নিয়ে একদম ছকের আকারে রেডি করে দিয়েছি। তোমরা তাই ছকটা আগে মন দিয়ে দেখো, তারপরে যে শেষে কুইজটা হবে সেটা তোমরা নিজেরাই অ্যান্সারগুলো করতে পারবে। ওকে, আর তার আগে আমি তোমাদের বলে দিই যে এটা হচ্ছে বিশ্বের বিখ্যাত শহর, কিন্তু ভারতের যে সমস্ত শহরগুলো আছে কোনটা কোন নদীর তীরবর্তী একদম মনে রাখার ট্রিক সহ আমি সেখানে তোমাদের ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা I tab কিংবা ডেসক্রিপশন বক্স থেকে লিংক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। ঠিক আছে, দেখো এখানে কি বলেছে যে বিশ্বের বিখ্যাত বিভিন্ন শহর এবং রাজধানী আর সংলগ্ন নদীর যে ছক, এখানে শহর, রাজধানী আর নদী। ঠিক আছে, যেমন দেখো বাংলাদেশ, এই বাংলাদেশ কি রাজধানী হচ্ছে ঢাকা, এটা অনেকেই জানো। সেটা কোন নদীর তীরে? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। একইভাবে দেখো জার্মানি, এর রাজধানী কি? বার্লিন, স্প্রি নদীর তীরে অবস্থিত। ইংল্যান্ডের রাজধানী লন্ডন, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদীর তীরে অবস্থিত। পোল্যান্ড, পোল্যান্ড হচ্ছে যে রাজধানী ওয়ার্স, যেটা ভিস্টুলা নদীর তীরে অবস্থিত। পাকিস্তান, রাজধানী ইসলামাবাদ, যেটা কোনটা? এই কুরাং নদীর তীরে অবস্থিত। এবার দেখো মিশর, মিশরের রাজধানী হচ্ছে কি? কায়রো, যার কায়রো শহরটি কোন নদীর তীরে? নীল নদ বলাই হয় যে মিশরকে নীল নদের দান, তাই তো। এবার দেখো ইরাক, ইরাক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ইরাকের যে রাজধানী সেটা হচ্ছে বাগদাদ, যা কিনা টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখে নাও কানাডা, কানাডার রাজধানী কি? অটোয়া, যেটা সেন্ট লরেন্স নদীর তীরে অবস্থিত। রাশিয়ার রাজধানী মস্কো। এবার মস্কো কোন নদীর তীরে? মস্কোভা। এটা হয়তো তোমরা ইজিলি মনে রেখে দিতে পারবে যে মস্কো যে শহরটি, যে রাশিয়ার রাজধানী মস্কো, সেটা কোন নদীর তীরে? মস্কোভা। ওকে, এবার দেখো মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি, যেটা কি পোটোম্যাক নদীর তীরে অবস্থিত। ফ্রান্সের রাজধানী প্যারিস, যেটা সেন নদীর তীরে অবস্থিত। ইতালির রাজধানী রোম, এটা জানো। এবার রোম শহরটি কি তিবের নদীর তীরে অবস্থিত।
চীনের রাজধানী বেজিং, যেটা হান নদীর তীরে অবস্থিত। জাপান টোকিও, জাপানের রাজধানী টোকিও, যেটা সুমিদা নদীর তীরে অবস্থিত। এবার অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, যা কিনা দানিউব নদীর তীরে অবস্থিত। এখানে দেখো তোমাদের একসাথে সাথে বিভিন্ন যে শহরগুলো আছে তাদের রাজধানীও মনে রাখা হয়ে যাবে, প্লাস তোমরা সেই শহরগুলো কোন নদীর তীরে অবস্থিত সেই তথ্যও পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এখানে দেখো এবার স্পেন, স্পেনের রাজধানী কি মাদ্রিদ, যেটা মানজারিরেস নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট আর কয়েকটা শহর আছে দেখে নাও। যে পর্তুগাল, এর রাজধানী কি লিসবন, যেটা কিনা তাগুস, তাগুস নদীর তীরে অবস্থিত এই লিসবন। আফগানিস্তানের রাজধানী কাবুল, তাই তো কাবুল এটা জানবে কারণ এই কাবুলিওয়ালার গল্পে বা এই সমস্ত জায়গায় তোমরা আমাদের যে প্রতিবেশী দেশ সেটা হচ্ছে আফগানিস্তান, তার রাজধানী কাবুল, এটা তোমরা জেনে এসছো। তো এই কাবুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কাবুল নদীর তীরে অবস্থিত। আর্জেন্টিনার রাজধানী কি বুয়েনস এয়ার্স, যেটা কিনা লা প্লাটা নদীর তীরে অবস্থিত। থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, এটা কোন নদীর তীরে? এটা হচ্ছে যে মেনাম নদীর তীরে অবস্থিত। নেদারল্যান্ডের রাজধানী দেখো আমস্টারডাম, যেটা কিনা আমসেল নদীর তীরে অবস্থিত। এবার দেখো নেপাল, এটাও আমাদের প্রতিবেশী, তাহলে এর রাজধানী কি কাঠমান্ডু। কাঠমান্ডুটা কোন নদীর তীরে? বাগমতী নদীর তীরে অবস্থিত। দেখো এই কারণে আমি তোমাদের এটা মন দিয়ে দেখতে বলছি, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন গুলো তোমরা নিজেরাই করবে। ঠিক আছে, অ্যান্সার কি হবে সেটা তোমরা নিজেরা জানাবে, তারপরে আমাকে শেষে স্কোরটা জানাবে যে কে কতগুলো অ্যান্সার করতে পারলে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এই ছকগুলো মন দিয়ে দেখেছো। ঠিক আছে, এবার দেখো হাঙ্গেরি, হাঙ্গেরির যে রাজধানী সেটা কি বুদাপেস্ট, যেটা কিনা দানিউব নদীর তীরে অবস্থিত। সুদান যে শহরটি সেটা কোন, এর রাজধানী কি যে খার্তুম, এটা কোন নদীর তীরে? ব্লু নীল এবং হোয়াইট নীল নদীর তীরে অবস্থিত। ভারতের রাজধানী আমরা সবাই জানি, তাহলে কি এর রাজধানী দিল্লি। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, এবার আমরা চলে আসব কোশ্চেন অ্যান্সারে, যেটার জন্য তোমরা হয়তো অপেক্ষা করছিলে। তাহলে এবার দেখো যে তোমরা কতটা মন দিয়ে দেখেছো, সেই রকম ভাবে তোমরা অ্যান্সার গুলো করতে পারবে। ঠিক আছে, তাহলে দেখো চীন প্রজাতন্ত্রের রাজধানী কোনটি? চীন প্রজাতন্ত্রের রাজধানী অর্থাৎ চীনের রাজধানী কি? এই কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে বেজিং, অপশন টু। নেক্সট দেখে নাও, কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল? আমাদের যে ভারতের রাজধানী দিল্লি সেটা আমরা জানি, কিন্তু এখানে এই কোশ্চেনটা এসেছিল সেজন্য আমি তোমাদের জন্য এই কোশ্চেনটা নিয়ে আসলাম। যদি জানা থাকে জানাও যে এটার অ্যান্সার হয়ে যাবে অপশন টু, এই যে উনিশশো এগারো, উনিশশো এগারো সালে স্থানান্তরিত করা হয়েছিল। ঠিক আছে, এবার দেখো দিল্লি ড্যাশ নদীর তীরে অবস্থিত। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি, আগ্রা এগুলো প্রত্যেকটাই হচ্ছে যে যমুনা নদীর তীরে অবস্থিত। এবার দেখো এই যে যমুনা নদীর তীরবর্তী যে শহরগুলো, সেইগুলো মনে রাখার আমি ট্রিক সহ একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা সেটা পারলে দেখে নিতে পারো, ঠিক আছে? নেক্সট, লিসবন কোন দেশের রাজধানী? লিসবন কোন দেশের? পর্তুগালের রাজধানী ছিল লিসবন। অপশন থ্রি এখানে হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ড্যাশ হলো নেপালের রাজধানী। নেপালের রাজধানী কি ছিল? কাঠমান্ডু। তাহলে দেখো কাঠমান্ডু যেটা কিনা কোন নদীর তীরে, আশা করি এই কোশ্চেনটাও তোমাদের আছে যে কাঠমান্ডু কোন নদীর তীরে অবস্থিত। তাহলে দেখো কাঠমান্ডু হয়ে যাবে বাগমতী নদীর তীরে অবস্থিত। অপশন টু এখানে হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? নেদারল্যান্ড আমস্টারডাম। তাহলে দেখো এই অপশন ওয়ানে আছে আমস্টারডাম, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তানের রাজধানীর নাম কি? ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তান, তাহলে তার রাজধানী কি ছিল? কাবুল, যেটা কিনা কাবুল নদীর তীরে অবস্থিত ছিল। নেক্সট, ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস। প্যারিস বললেই তোমাদের কি মনে পড়ে? আইফেল টাওয়ারের কথা মনে পড়ে না? আইফেল টাওয়ারের নিচে ঝালমুড়ি খেতে ইচ্ছে করে? তাহলে এই কোশ্চেন গুলো তোমরা ভালোভাবে কোশ্চেন গুলোর অ্যান্সার করো, পড়াশুনো করো, নিশ্চয়ই স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে। নেক্সট, জাপানের রাজধানী কি? জাপানের রাজধানী হয়ে যাবে অপশন ওয়ান টোকিও। নেক্সট, কানাডার রাজধানী কি? কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। দেখো কোন অপশনে আছে, অপশন ফোর, অটোয়া হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট, পাকিস্তানের রাজধানীর নাম কি? পাকিস্তান ইসলামাবাদ। ইসলামাবাদ দেখো আছে এখানে অপশন বি তে আছে ইসলামাবাদ। নেক্সট, ঢাকা শহর, ঢাকা শহর ড্যাশ নদীর তীরে অবস্থিত। দেখো ঢাকা শহর কোন কোথায় রাজধানী ছিল? বাংলাদেশের ছিল রাজধানী ঢাকা, সেটা কোন নদীর তীরে ছিল? বুড়িগঙ্গা। তাহলে দেখো এই যে অপশন থ্রি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই ঢাকা শহর। নেক্সট, নিচের কোন দেশের রাজধানী মাদ্রিদ? মাদ্রিদ ছিল কার? স্পেন। অপশন ফোর এখানে হয়ে যাবে স্পেন। নেক্সট, ওয়াশিংটন ডিসি কোন নদীর উপর অবস্থিত? ওয়াশিংটন ডিসি যেটা কি মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী, এটা কোন নদীর তীরে অবস্থিত? পোটোম্যাক। দেখো এই মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটা গুরুত্বপূর্ণ শহর হচ্ছে নিউ ইয়র্ক, এটা কোন নদীর তীরে অবস্থিত? হাডসন নদীর তীরে অবস্থিত। এই দুটো কোশ্চেনই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো নেক্সট, ভিয়েনা কোন দেশের বৃহত্তম শহর এবং রাজধানী? অস্ট্রিয়ার রাজধানী ছিল ভিয়েনা, ভিয়েনা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, এটাই তোমাকে জানতে চেয়েছে। নেক্সট, বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ, দেখো এটা হয়তো তোমরা ওই ছকের মধ্যে পাওনি অপশনটা, ঠিক আছে, এখানে যে অপশনগুলো দেয়া আছে ওটা কিন্তু ছকের মধ্যে ছিল না, তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন থ্রি, দজলা নদী। তার জন্য আমি তোমাদের একটা ডিটেলসে নিয়ে এসেছি। দেখো এই যে দজলা নদী ঐতিহাসিকভাবে টাইগ্রিস নদী নামে পরিচিত, তাহলে যদি অপশনে এই টাইগ্রিসের জায়গায় দজলা দিয়ে যায় তাহলে তোমরা একটু কনফিউশনে পড়ে যাবে, সেই জন্য এই ডিটেলসটা নিয়ে এসেছি। টাইগ্রিস নদী ইউফ্রেটিস নদীর সাথে টাইগ্রিস ইউফ্রেটিস নদী ব্যবস্থা গঠন করে, যা পশ্চিম এশিয়ার একটি প্রধান নদী ব্যবস্থা। এই নদীটি দক্ষিণ পূর্ব তুরস্কের পাহাড় থেকে ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং পারস্য উপসাগরে পতিত হয়েছে। টাইগ্রিস নদী, টাইগ্রিস, ইউফ্রেটিস এগুলো কি? এই নামগুলো তোমরা শুনেছো কোন সভ্যতা? এই মেসোপটেমিয়া দুটি সংজ্ঞায়িত নদীর একটি, অন্যটি ইউফ্রেটিস। টাইগ্রিস আর ইউফ্রেটিস এই নামগুলো তো শুনে এসেছো। তো ঐতিহাসিকভাবে এই নদীগুলির মধ্যবর্তী অঞ্চলটিকে প্রায়শই সভ্যতার দোলনা হিসেবে উল্লেখ করা হয়, সভ্যতার দোলনা হিসেবে উল্লেখ করা হয়, ঠিক আছে। এই যে এর কারণ কি? এটি লেখালেখি, কৃষি এবং নগরায়নের প্রাথমিক বিকাশ। তো এই যে সভ্যতার দোলনা, এইটা কেন বললাম, যদি তোমাদের আসে হয়তো কোথাও কিছু কোশ্চেন, তাই সভ্যতার দোলনা এই কথাটা তোমরা একটু খেয়াল রাখবে, ঠিক আছে। তাহলে এবার নেক্সট দেখো কি বলছে, কায়রো শহর নিচের কোনটির তীরে অবস্থিত? কায়রো কার রাজধানী ছিল? মিশরের রাজধানী। তাহলে এটার আনসার কি হয়ে যাবে? অপশন থ্রি, কায়রো নীল নদের তীরে অবস্থিত, ঠিক আছে। নেক্সট, নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত ছিল? নীল নদ, নীল নদ কাকে বলা হয়? মিশরের, মিশরকে নীল নদের দান বলা হয়। তাহলে অপশন টু এখানে হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট, বুদাপেস্ট কোন দেশের রাজধানী? বুদাপেস্ট হচ্ছে যে হাঙ্গেরি, হাঙ্গেরি, অপশন ওয়ান হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। নেক্সট দেখো, লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? দানিউব, ভূগর্ভস্থ, লে নাকি টেমস? এই অপশন চারটের মধ্যে কোনটা হবে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। ওকে, তো আজকের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে আর তার সাথে কমেন্টে জানাবে যে তোমাদের কি ধরনের ভিডিও লাগবে, ঠিক আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা।